কুয়েতে অনুষ্ঠিত ১৩তম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম হয়েছেন Bangladesh এর হাফেজ আনাস মাহফুজ। ৮ থেকে ১২ বছরের সিগারুল হুফাজ বা শিশু হাফিজদের গ্রুপে প্রথম স্থান অর্জন করেন তিনি। আনাস মাহফুজ রাজধানীর মিরপুরের মারকাজু ফয়জুল কুরআন আল ইসলামের শিক্ষার্থী। এই প্রতিযোগিতায় কেরাত গ্রুপে তৃতীয় স্থান অর্জন করেছেন Bangladesh এর উদীয়মান কারি আবুজর গিফারি। বিশ্বের ৭৪টি দেশের প্রতিযোগীদের সাথে লড়াই করে Bangladesh এর জন্য এই গৌরব বয়ে এনেছেন তারা। মঙ্গলবার স্থানীয় সময় বাদ মাগরিবে ফলাফল ঘোষণা করা হয়। এতে কোরআন প্রতিযোগিতায় প্রথম হিসেবে হাফেজ আনাসের নাম ঘোষণা করা হয়। এতে কেরাত প্রতিযোগিতায় ঘোষণা করা হয় আবুজর গিফারির নাম। বৃহস্পতিবার কুয়েতের ধর্ম মন্ত্রণালয় আয়োজিত ১৩তম বিশ্ব কোরআন প্রতিযোগিতা শুরু হয়। এতে অংশ নিয়েছিলেন Bangladesh এর বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমদে তাকরিম, হাফেজ আনাস মাহফুজ এবং কারি আবুজর গিফারি। কুয়েতের ক্রাউন প্লাজায় তিনটি ভিন্ন ভিন্ন গ্রুপে অনুষ্ঠিত হয়েছিল এই প্রতিযোগিতা। ছোট গ্রুপ থেকে প্রতিনিধিত্ব করেছেন হাফেজ আনাস মাহফুজ, বড় গ্রুপ থেকে প্রতিনিধিত্ব করেছেন হাফেজ সালেহ আহমেদ তাকরিম এবং কারি গ্রুপে প্রতিনিধিত্ব করেছেন আবুজর গিফারি। শ্রেষ্ঠত্ব অর্জন করা হাফেজ আনাস মাহফুজের গ্রামের বাড়ি গোপালগঞ্জ জেলায়। এর আগে তিনি জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় ২০২৩ পিএইচপি কোরআনের আলোয় তৃতীয় স্থান অধিকার করে। কুয়েতের কোরআন প্রতিযোগিতায় অংশ নিতে দেশের অসংখ্য প্রতিযোগীদের সঙ্গে আগে প্রতিদ্বন্দ্বিতা করেন তারা। IBTV USA, New York.